দেরি হচ্ছে বলে পাঁপড় ভাজা দেবে, পাঁপড়ের কোনো টেস্ট নেই।
বল বলে পাপড়।
হ্যালো, কেমন আছো সকলে? আবার চলে এলাম নতুন আর একটা Vlog নিয়ে। তো আজকের ব্লগে কি হচ্ছে একটু স্কিপ না করে দেখতে থাকো, চলো।
বেসিক্যালি আজকে আমার একদম ভ্লগিংয়ের মুড ছিল না, বাট স্টিল ভাবলাম যখন এরকম একটা জায়গায় যাচ্ছি, প্লাস এরা দুজন থাকবে আমার সাথে, তাই ভ্লগিং মিস করাটা খুবই বোকামো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কোথায় এসেছি সেটা তো এতক্ষণে বুঝে গেছে, আবার কারা দুজন আছে সাথে এক্ষুনি তোমরা দেখতে পাবে। তো অনেকদিন ধরেই এদের সাথে মিট করার কথা হচ্ছিলো, কিন্তু টাইম মিসম্যানেজমেন্টের জন্য কিছুতেই হচ্ছিলো না, তাই চলে এসেছি আজকে আমরা ইউনোতে।
ওয়েল, আজকে আমি এসে গেছি এই দুজনের সাথে আবার।
ইয়ে নমস্কার।
তো আবার আজকে এই দুজনের সাথে এসে গেছি, আমাকে জ্বরের মধ্যে তুলে নিয়ে চলে এসেছে।
বিএস করে এদিকে দেখা, welcome to Bhusundi পাড়ার ঝুড়ির গল্প হচ্ছে এটাতে।
খুব খারাপ, কি খারাপ। যাই হোক, তো জোর করে আজকে আমাকে তুলে নিয়ে এসেছে এখানে। মানে যদিও এখানে চয়েসটা আমি দিয়েছিলাম।
ঝুড়ির ঝুড়ি
ব্যাস আবার শুরু হয়ে গেছে এদের আমার মানে লেগ পুলিং করা। মানে লেগ পুলিং না করলে তোর ভাত হজম হয় না, না
দেখো তোর লেগ কোথায় যে ভুল করবি
খুব বাজে জোকস ছিল অ্যাকচুয়ালি, লেম জোকস দিতে অভ্যস্ত। যাই হোক,
সেটা আমি মাস অ্যালকোহল ছেড়ে দিচ্ছি,
কি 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 ছেড়ে দিয়েছে? এই যে এনার লুকটা দেখতে পাচ্ছ তো? এই যে এই লুকটার কারণটা বলছে নাকি এই বস্তু ছেড়ে দিয়েছে, মানে এই লুকটাই হয়েছে কিন্তু এর জন্য, যার দৌলতে হলো তা সেটা কিন্তু মানে ব্যাপারটা গিয়ে বলছে ছেড়ে দিয়েছি, মানে বিট্রে করছে বেসিক্যালি।
তোকেই দেখা যাচ্ছে। এমন বারোটা বাজাবো না, ম্যাকডির মিক কিডস মেনু থেকেও তোকে দেবে না। চুপচাপ
এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে কতটা লাইন। ঠিক আছে, ইনি আমাদেরকে খাওয়াতে এনেছে, তো এখন আমাদেরকে খাওয়ানোর জন্য এখানে মেনু অর্ডার করছেন আমাদের গ্রেট শেফ।
আপনার হ্যাপি ওয়েডিং সেন্টার আছে, ওটা হচ্ছে টুয়েলভ পিসেস প্যাক, আচ্ছা অনলাইন আমি
তো যাই হোক, আমার এই জ্বরের মধ্যে তুলে এনে দেখি আমাকে কি খাওয়ায়, সেটা বড় ব্যাপার। আর এখানে অ্যাম্বিয়েন্সটা, নিচটা আমার খুব ভালো লেগেছে। এই জায়গাটা ভীষণ ক্যাঁচোম্যাচো করছে, সেটা তোমরা বুঝতেই পারছো।
ভেজ মহিতো pizza রোল তো এনিথিং এনিথিং
ফার্স্ট এক্সপিরিয়েন্স শেয়ার করছি, কারা কারা এখানে এসছো সেটা কমেন্ট করো, আর কারা কারা কোথা থেকে দেখছো এই ব্লগটা সেটা কমেন্ট করতে ভুলো না।
একটা মহিতো pizza
দেখি ইনি আমাদেরকে ফ্রিতে কি দেয়। এই নাকি ছেড়ে দিয়েছে, এটাই তার প্রমাণ।
তারা ছাড়ছে যে স্প্রাইট তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে চলেই গেল।
এই হচ্ছে এক্সপ্রেশন, এই নাকি ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে তার প্রমাণ।
আর
ভাই ছেড়ে দিয়েছিস বল?
ওটাকে ভালো করে একটু নাড়িয়ে নে।
এই নাকি ও ছেড়ে দিয়েছে। দেরি হচ্ছে বলে পাঁপড় ভাজা দেবে, পাঁপড়ের কোনো টেস্ট নেই।
বল বলে পাপড় ভাজা, এটা পাপড় ভাজা,
এটা কি? এটা কি? এটা পাঁপড় না তো কি? এটা তোমরাই বলো, এটা কি?
নাচো কর্ন চিপস।
নাচো না,
নাচিস না আবার, নাচো।
মোদ্দা কথা ভুট্টার পাঁপড়, আমরা এটা বাংলায় বলি।
পাপড় বলে না এটাকে,
তো কি বলে শোনা,
চিপসই বলে না, হলে রুটি বলে, রুটি ভাজা। চটিরা বল, চটিরা।
দেখো ভাই, আমার কাছে এটা তোমরাই বলো, এটাকে পাঁপড় ভাজার মতো দেখতে লাগছে কি লাগছে না আগে সেটা তোমরা বলো।
একদম লাগছে পাপড় ভাজা এরকম দেখতে হয়।
কিন্তু সেটা মানে কোনো টেস্ট নেই, কিছু নেই, একটা চটপটা কিছুর সাথে দিয়ে গেছে।
এটা ওর জন্য ওটা দিয়ে
এনিওয়েজ, আমি বুঝতে পারছি না আমাদের অর্ডার এত দেরি কেন হচ্ছে। আমরা সেই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে অর্ডার দিয়েছি, I guess বাজার করে অর্ডার।
হ্যাঁ, খাবার বানাতে সময় লাগে। বলছি পৌনে এক ঘন্টা, কটায় এসেছিস তুই এখানে?
আমি ইয়ার্কি মারছি না, অর্ডার যখন দিয়েছিস আমি না ভিডিও বানিয়েছি, আমি দেখাতে পারি তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে তো দুটোর সময় বেরোবি, এলি তো পাঁচটার সময়।
তো আমাদের বেরোনো আর অর্ডার দেওয়া একই ব্যাপার হলো কি, আগে তোমরাই বলো তো।
হ্যাঁ ভাই,
এখানে এই জবা খিচুড়িটাকে দেখছো তো, এটার নাম কি জানো বললি?
হ্যালো,
Nachos with loaded nachos.
loaded loaded না, hello
তো এখানে চিকেন আছে, চিজ আছে, মানে চিজ দিয়ে বেক করা হয়েছে ব্যাপারটা, কিন্তু আলটিমেটলি আমার পাঁপড় ভাজাই লাগছে।
হ্যালো, স্বভূমিতে ভাই
উপর দিয়ে মনে হচ্ছে চিকেন ছিটিয়ে দেওয়া হয়েছে।
উইংসটা তোমরা দেখছো, এই উইংসটা কিন্তু আমরা প্রায় দেড় ঘন্টা আগে অর্ডার করেছিলাম।
এখানে আমাদের এই উইংস এসে গেছে অ্যাট লাস্ট। ব্যাপারটা হচ্ছে উইংস আমাদের উড়ে গেছিল, আমাদের ধরে আনতে হয়েছে, মানে অনেকক্ষণ অর্ডার দেওয়া হয়েছিল, প্রায় দেড় ঘন্টা পরে গিয়ে এই অর্ডার আমরা পেয়েছি। তো উইংসটা আমরা খাচ্ছি ঠিকই, বাট খুব একটা আপ টু the mark নয়। ভাই উইংস ধরে এনে কিরকম লাগছে তোর বল?
এটা ক্লাইম্যাক্স।
উইংসটাকে ধরে এনে কিরকম লাগছে বল?
উইংসটা ঠিক আছে, I expected more, but একটু আমার ডিসঅ্যাপয়েন্টমেন্ট লাগলো উইংসটা খেয়ে।
এখানে এখন অব্দি তিনটে ডিশ ট্রাই করলাম আমরা, ওই প্রনেরটা ছাড়া আমার আপ টু the mark. যাই হোক, পুরো ব্লগটাতে তোমরা পেয়ে যাবে, অলরেডি এসে গেছে। এখানে আমি তোমাদেরকে একটা মিনিমাম অ্যাভারেজ আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে আরেকজন খেতে ব্যস্ত।
ভালো খেতে এটা, বারবিকিউটা ভালো।
ভালো খেতে? হ্যাঁ, বারবিকিউটা তবুও একটু ঠিকঠাক লাগছে, বাট
এটা বারবিকিউ।
নোনতা লাগছে আমার। একটা মজার ব্যাপার দেখো, এখানে ঠাকুরের জলের গ্লাসে ডিপ দিয়েছে, বাট ডিপটা মানে ডিপটা কলঙ্ক।
হ্যাঁ, ডিপের গ্লাসেই দেয়, র্যাঞ্চ উইংসের সাথে এই গ্লাসেই দেয়, কিন্তু জিনিসটা হলো র্যাঞ্চ ঠিক
তোর কথা আসছে না বোধহয়, এতটা জোরে লাউড মিউজিক এখানে, তোর কথা আসছে না, শিওর আসছে না।
একটু বাথরুম
যাই হোক, এই ঠাকুরের গ্লাসের ডিপটা না দিলেও পারতো। আর প্রেজেন্টেশনটা আরেকটু মানে প্লেটিংটা একটু বেটার আমি এক্সপেক্ট করেছিলাম অ্যাকর্ডিং টু this place.
রায়তা দিচ্ছে,
বাইরে থেকে যতটাই অ্যাস্থেটিক লাগে, ভেতর থেকে এই প্লেটিং এর ব্যাপারটা ততটাই নন অ্যাস্থেটিক। অন্য সময় এইরকম এই একটা ইয়ে পড়ে থাকলে, অন্য সময় এরকম একটা চিকেন পড়ে থাকলে আমরা ভাবি কে খেয়ে নেবে তুলে, আর এখানে সাদা সাদি হচ্ছে রীতিমতন, ভাই খেয়ে নে, ভাই খেয়ে নে, ভাই খেয়ে নে।
খেয়ে নিয়েছে, নাথিং টু ওয়েস্ট।
ঠিক আছে, এক্সপিরিয়েন্স ম্যাটার। তো অ্যাট লাস্ট গিয়ে আমাদের কাছে এমন একটা জিনিস এসেছে যেটা এইরকম।
এই ব্যাপারটা বেশ ভালো, যদিও এখানে প্রচন্ড নয়েজ হচ্ছে, বাকিটা ভয়েস ওভারে দিচ্ছি।
অ্যাট লাস্ট এই pizza টা এসে আমাদের সত্যিই পুরো ব্যাপারটা জমিয়ে দিল। যাই হোক, এখানে পুরো এক্সপিরিয়েন্সটা কীরকম কী ছিল আর পুরো ডিটেলিংয়ে কী খাবার খেলাম না খেলাম সবটার কিন্তু Vlog অলরেডি এসে গেছে আমার চ্যানেলে, যেটা কিন্তু লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে, প্লিজ মিস করো না, চটপট গিয়ে একবার দেখে নিও।
বেসিক্যালি এনার বিয়ে লেগেছে বলে আমাদের আজকে ট্রিট দিতে নিয়ে এসেছিল, তো মোটামুটি একটা হিউজ অ্যামাউন্ট বিল করে ফেলেছে, আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
পাড়া আমরা কবে
এই যে ভাই আমি এখানে,
তো তোর যদি ছোট ছোট পা হয় তুমি ঠিক পৌঁছে যাবে, ছোট্ট ছোট্ট পা চলতে চলতে পৌঁছে যাবে।
ছোট পা হতেই পারে, কনসা এরকম দানবের মতন কেউ হয় রে?
হেভি লাগলো এক্সপিরিয়েন্স, হেভি
হেভি লাগলো।
অপূর্ব
চুপ কর, আসল কথাটা বল।
ভালো, কিন্তু আগের বার যখন এসেছিলাম তার থেকে এক্সপিরিয়েন্স এবার প্রচন্ডই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ অর্ধেক খাবার অনেকটাই লো কোয়ালিটি করে দিয়েছে।
ফুড কোয়ালিটি আর একটু ভালো করতে পারবে।
প্লাস ককটেল মকটেলও বলবো খুব একটা ফ্লেভার ছিল না।
একদম।
তো
প্লাস এটা আমরা এসেছিলাম হচ্ছে সৌমির উনোতে, সৌমির উনোর থেকে বেশি ভালো হচ্ছে সিসি রেঞ্জার টু এর যে ইয়েটা আছে, সিসি টু এর যে উনোটা আছে ওটা।
তবে সবুমির এটা মানে অ্যাম্বিয়েন্সটা ভীষণ অ্যাস্থেটিক।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা ভালো তো।
অ্যাম্বিয়েন্সটা যদি বলো, যদি অ্যাম্বিয়েন্স এনজয় করতে চাও তাহলে সবুমিটা অবশ্যই আসতে পারো, অ্যাস্থেটিক অ্যাম্বিয়েন্স। কিন্তু ঘটনাটা একটাই যে ফুড কোয়ালিটি এমন কিছু। আমরা বাড়ি এসে হাজির, আমাকে বাড়ি ছাড়তে এসেছে আমার দুই সিকিউরিটি, এই যে ইনি একজন ইনি একজন, আমাকে একদম বাড়ির গেট অব্দি ঢুকিয়ে দি, বাড়ির গেট অব্দি আমাকে না ঢোকালে ওনাদের শান্তি নেই।
কি করবো, ক্লাস সিক্স এর মেয়ে কোনো মতো করতে হয় না। ছো না, ছো ছো ললিপপ খাইছো না?
চুকার বাজে বকছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে গিয়ে
আর্নিকা
এইরকমই শয়তানি করতে থাকে আমার সাথে। যাই হোক,
এখন জ্বর হয়েছে, হাত পায়ে ব্যথা, আর্নিকা দেবে।
জ্বরের মধ্যে আমাকে তুলে নিয়ে গেছিস। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আমি যেতেই পারবো না।
গেছিস বলে গেছিস বলেই এনার্জিটা বেরোচ্ছে, ঠিক আছে তো?
এনার্জি, আমি বাড়ি গিয়ে কেলি পড়বো এইদিকে।
বাড়িতে
চলো তাহলে আজকে ব্লগটা এখানেই এন্ড করি।
এটা দেখা বাড়ির গলিটা।
Tata.
বাড়ি।
Subscribe now and click the bell icon to stay tuned.